কঠিন সময়ে দুইটি আমল করুন দেখবেন আপনার সময় ঘুরে যাবে আপনার সময় পরিবর্তন আসবে এবং সব সময় কিন্তু খারাপ সময় থাকে না অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কঠিন বিপদের ভিতরে পড়ে যাই সময়টা খারাপ যাচ্ছে আশেপাশের কোনো মানুষ তোয়াক্কা করছে না আশেপাশের মানুষ কেউ পাশে দাঁড়াচ্ছে না আপনার কাছে এমন মনে হচ্ছে যে আপনি সাগরের একটি মাঝখানে বসে আছেন আশেপাশে কেউ নাই সাহায্য করার মতো কেউ নাই আপনি এই সময় যদি দুইটি আমল করেন কারণ অবশ্যই আল্লাহ তালা আপনার সময়টাকে ঘুরিয়ে দিবেন এটা আমি নিজে চাক্ষুষ প্রমাণিত যে আমলগুলোর অনেক রয়েছে এবং নাল্লাহ আমলগুলো করতে বলেছেন এবং আমল করে অনেকে উপকৃত হয়েছে আপনি কঠিন সময় দুইটি আমল করলে আল্লাহ তালা আপনার এই কঠিন সময় দূর করে দিয়ে সময় ঘুরিয়ে দিবে এবং আল্লাহ তালা আপনার জন্য সবকিছু সহজ করে দিবে মনে রাখবেন আকাশের মেঘ কিন্তু সব সময় থাকে না আকাশে মেঘ চিতস্থায়ী নয় রাতের পরে যখন সকাল হয় তেমনিও আপনার টেনশন আপনার দুশ্চিন্তা আপনার খারাপ সময় সব সময় থাকবে না এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন দুইটি আমল করলে এক নাম্বার হচ্ছে আল্লাহ পাক আলামিন জানিয়ে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি প্রতি দ্রুত পাঠ করা এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীম খুলেন 22 নম্বর পড়ার 5 নম্বর পৃষ্ঠা 4 5 লাইন সূরা আহزاب এর 56 নম্বর আয়াতে আল্লাহ

নবীর উপরে দূরত পাঠ করো আমি অনেক সময় দেখেছি পাঠ করে আমি অনেক বিপদ থেকে উদ্ধার হয়েছে আল্লাহ তালা নিজে আমাদেরকে হেফাজত করবেন আপনি প্রতি সর্বশ্রেষ্ঠ হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি এছাড়া সল্ল আলহালাম এটাও একটা দূর এছাড়া আল্লাহ মোহাম্মদ এতটুকু পড়তে পারেন তবে সর্বশ্রেষ্ঠ এবং হচ্ছে ইব্রাহিম এটা আপনি যত বেশি করবেন তত বেশি আল্লাহ বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন নাম্বার টু দ্বিতীয় নম্বর আমল হচ্ছে আপনার কঠিন সময় পার করে দিবে সেটা হচ্ছে ইস্তেক আমল যত বেশি আপনি ইস্তেক ফার করবেন ইস্তেক মাধ্যমে আল্লাহ তালা আপনাকে সকল ধরনের বিপদ হেফাজত করবে প্রটেক ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ থেকে হেফাজত করবে আল্লাহ তালা সুরা নোহের এগারো বারো তেরো নম্বর লাইনগুলোতে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন খুবই সুন্দর করে ইস্তেক ফরনে ফজিলত এখানে বলে দিয়েছেন সুতরাং যখন কঠিন সময় আসবে দুইটি আমল করবেন একটা বলা হচ্ছে দুরুস আমল করবে দ্বিতীয় নম্বর হচ্ছে একইনের সাথে ইস্তেক ফর আমল করবেন দেখবেন আল্লাহ তালা সকল ধরনের বিপদ দূর করে দিয়ে আপনার সময়টাকে ঘুরিয়ে দিবেন এবং আপনার ভালো সময় চলে আসবে আল্লাহ তালা আমাদের সকলকে সকল ধরনের খারাপ সময় থেকে দূরে সরিয়ে আল্লাহ তালা আমাদের সকল জীবনটাকে সহজ